সাত সকালে ফাঁস লাগিয়ে এক বৃদ্ধ আত্মঘাতী। পুরাতন মালদাতে বাড়ি থেকে দেড়শো মিটার দূরে আমবাগান থেকে এক বৃদ্ধের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। মৃতদেহ পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় শোকের ছায়া পরিবারবর্গে। ঘটনাটি ঘটেছে সোমবার সাত সকালে পুরাতন মালদহের ভাবুক অঞ্চলের সুকানদিঘি এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধের নাম তেরু আহিরি, বাড়ি ওই এলাকাতেই। পরিবারে রয়েছে স্ত্রী, পুত্র এবং পুত্রবধূ। সে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করত। গত সপ্তাহখানেক আগে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরেন, তবে বেশিরভাগ সময় মদ্যপ অবস্থায় থাকতেন বলে জানা গেছে। গতকালও সে মদ্যপান করেছিল। রাত্রিবেলা হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে গেলে তার বাড়ি ফেরেনি। সোমবার সকালে পরিবারের সদস্যরা জানতে পারেন পার্শ্ববর্তী একটি আম বাগানে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তবে কিভাবে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো তা পরিবারে কেউই বুঝে উঠতে পারছে না। এদিকে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে।
তো বলতে পারবো না স্যার,
কিভাবে হলো?
কিভাবে এখন রাতের মধ্যে কিভাবে বলতে পারবো।
কি নাম আছে?
তেরো আড়ি
কে হয় তোমার?
দাদু সম্পর্কে লাগে,
কি কাজ করতো?
ও বাইরে কাজ করতে কি কারণ হলো তো সেটা তো বলতে পারছি না। আমরা তো জানা জানি সকালে হয়তো জানতে পারলাম ঘন্টা এগারোটা যে এইভাবে অবস্থা।
কি জানতে পারলেন? কোন জায়গায় এটা?
সেখান থেকে চেরু আড়ি চেরু আড়ি
হ্যাঁ, বয়স কীরকম হবে?
পঁয়ষট্টি প্লাস। কাছাকাছি নাই রে?
পুলিশ এসছে?
হুম, আসছে।
পুলিশ এসছে? পুলিশ? আপনার নাম কি?
মিঠুন আইডি, মিঠুন আইডি।
হুম, ঠিক আছে।
দেখলাম কি সকালে আমি তো ঘুম থেকে উঠলাম, উঠে তা শুনছি যে কান্না কান্নি করছে এদিকে। তারপরে আসে দেখছি যে এনাম ফাঁসি লেগে আছে একজন,
কি কি নাম?
তেরুয়াড়ি
বাড়ি?
সুকান দিঘি, বাইরে কাজ করতো, সাধনে যেত।
আচ্ছা, বাড়ি। বয়স কীরকম?
ওই পঁয়ষট্টি।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটা ছেলে ছিল, একটা তো মারা গেছে, একটা বড় ছেলে আছে, তো ওরা কাজে গেছে বাইরে।
আচ্ছা
আমাদের বাড়ি তো দূরে, আর কেমন করে বলবো যে কিভাবে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছু তা নেশা টেশা করতো, ওরা নেশা টেশা খাইয়ে তো পাগলের মতন করতো।
আচ্ছা,
কালকে দেখেছি, আর
হুম
সেরকম তো কই শুনতে পাচ্ছি না। স্ত্রী আর একটা বউ আছে, একটা ওই একটা পোতা আছে।
হুম।
একটা ইয়ে আছে, পত্নী আছে।
আচ্ছা।
কিভাবে ওর মনে যত দুঃখ ছিল না কিভাবে, তো আমরা তার গ্রামের লোক তো বাড়ির কি করে বলবো, বাড়ির ব্যাপার।
হুম পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, হ্যাঁ, এখনই নিয়ে গেল।
হুম?
এখনই নিয়ে গেল।
আচ্ছা, কোথায়?
হ্যাঁ, এখন তো নিয়েছে থানায়, থানা থেকে আবার পোস্টমর্টমে।
আচ্ছা, আপনার নাম?
বাবলু হাড়ি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।